হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে ফেললাম মজার এই পুডিংটা। আপনারাও যদি চান ঘরে এরকম মজাদার পুডিং বানাতে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমি এখানে প্রথমে দুই লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি আর একটা বড় পাতিলে ভালোভাবে ছেঁকে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আর এখন এই দুধটা আমি কিছুক্ষণ জাল করব, একদম গাঢ় গাঢ় করে ফেলবো। তো অবশ্যই সময় নিয়ে কিন্তু দুধটা জাল করতে হবে যাতে হচ্ছে একটু লালচে ভাব আসে এবং একদম গাঢ় হয়ে যায়। তো এই যে দুধে কিন্তু বলক উঠে গিয়েছে, এখন সারাক্ষণ নাড়ানাড়ির মধ্যে রাখতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। সো এই যে আমার দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে, তো আমি এখন নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি তিনটা ডিম নিয়েছি। এখন একটা বাটিতে তিনটা ডিম আমি ভেঙে নিয়েছি এবং একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ঘুটে নিচ্ছি যাতে করে একেবারে মিশে যায়। আর আমি এখানে ডিমটা ঘুটে নেওয়ার পর চিনিটাও কিন্তু আমি ডিমের মধ্যেই দিয়ে দিব। সো আমি হচ্ছে তিন চার চামচের মতো হচ্ছে চিনি দিয়ে নিয়েছি। এটা আপনাদের উপর ডিপেন্ড করে আসলে আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। সো আমি হচ্ছে ওইরকম বেশি মিষ্টি একটা পছন্দ করি না, তাই চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আর এদিক দিয়ে দুধটা দেখুন মাশাআল্লাহ কি গাঢ় হয়েছে এবং সরও পড়েছে। তো আমি এখানে গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিব দুটা, যাতে করে আরও বেশি মজাদার হয় পুডিংটা। সো এগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে মিক্সড করে নিব যাতে করে দুধের সাথে একেবারেই মিশে যায়। আর এই পর্যায়ে আগে থেকে ঘুটে রাখা যে ডিম আর চিনির মিশ্রণটা আমি কিন্তু পাতিলে দিয়ে দেবো। আর পাতিলের দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়েছি। সো এখানে দিয়ে দিলাম ডিম আর চিনি। এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে আবারও। তো এই তো আমি চুলা জ্বালিয়ে দিলাম। আর এখন একটা বাটি অথবা সসপ্যান আপনারা বলতে পারেন, এটা নিয়েছি। যেহেতু আমার হাতের কাছে বড় টিফিন বক্স ছিল না, সো আমি এটা দিয়ে আজকে পুডিং বানাবো। তো এটার মধ্যে হচ্ছে আমি তিন চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এটা এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। সো আমি একটু হালকা আঁচে এটাকে নেড়ে চেড়ে এই পর্যায়ে নিয়ে আসছি। সো এখন আমি উঠিয়ে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এই যে ক্যারামেলটা অনেক সুন্দর করে বসে গিয়েছে, এখন আমি দুধটা ঢেলে দিব।
যেহেতু বাটিটা একটু ছোট তাই পুরোটা এই বাটিতে জায়গা হবে না, সো আমি দুইটাতে হচ্ছে আজকে পুডিং বানিয়ে নিব। সো আমি অন্য একটা জায়গায় কিন্তু বাটিটা দিয়ে পুডিং বানিয়ে নিব। তো এই পর্যায়ে এটা ঢেকে নিচ্ছি। আর বড় একটা পাতিলে দুই থেকে তিন গ্লাস পানি দিয়ে নিয়েছি। অবশ্যই বাটির নিচে থাকতে হবে পানিটা।
আর তারপর একটা শিল দিয়ে দিয়েছি যাতে করে যখন বলক আসবে তখন যেন ঢাকনাটা পড়ে না যায় বা পানি ভিতরে ঢুকে না যায়। তো ভালোভাবে হচ্ছে এটা আটকে বড় একটা পাতিলে বসিয়ে দিয়েছি চুলায়। এই যে দেখুন বলক উঠে গিয়েছে অলরেডি। আর অন্য পাশে বড় একটা পাতিলে বাকি পুডিংটা বসিয়ে দিয়েছি, এটাও ঢেকে দিচ্ছি ভালোভাবে। পানিটা দেখুন অনেকটা নিচে কিন্তু। সো এই যে এখন দেখার পালা, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট জাল দেওয়ার পর মিডিয়াম টু লো আছে, জাল দেওয়ার পর এখন দেখতে আসলাম যে আমাদের পুডিংটা কি রেডি হয়েছে কিনা। সো আমি একটা কাঠি দিয়ে ট্রাই করে নিচ্ছিলাম, দেখলাম যে আসলে কাঠিতে কিছুই আটকায় না, তার মানে হচ্ছে আমাদের পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে রেখে দিব নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টার জন্য। অবশ্যই ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখেছি। আর এই যে দেখুন আমাদের মজাদার সেই পুডিং দুইটাতেই হচ্ছে অনেক সুন্দর করে বসেছে। তো আমি প্রথমে এটা কেটে নিব। তো আমি কিন্তু একটা ছুরি দিয়ে আগে চারদিকে একটু ভালোভাবে কেটে নিচ্ছি যাতে করে এটা পুরোটা সুন্দর করে হচ্ছে প্লেটের মধ্যে চলে আসে। আর আমি একটা বড় প্লেট নিয়েছি, সো এটার মধ্যে হচ্ছে এখন উল্টিয়ে নেব। এখন আসলে দেখার পালা যে আসলে পুডিংটা কেমন হয়েছে। সো এখন দেখে নিব। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে ক্যারামেলের, তাই না? আপনারাও কিন্তু চাইলে বাসায় এরকম মজাদার পুডিং বানিয়ে ফেলতে পারেন। আর আমি এখন এটা কেটে পিস করে নিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।